জগন্নাথ বসু গল্প পাঠ করছেন, আমি কানে শুনছি, এর থেকে বরং সৌভাগ্যের ব্যাপার আর কিছু হতে পারে না। ফ্রাইডে ক্লাসিক্সে পটলবাবু ফিল্মস্টার, কথকের ভূমিকায় শ্রী জগন্নাথ বসু। জগন্নাথ, তুমি শুধু কথক নয়, তুমি একটি নাট্যগুরুর ভূমিকায় অভিনয় করলে গগন পাকড়াশি। এইটা করতে গিয়ে তোমার নিজের গুরু কি মনে পড়ে যাচ্ছিল?
ওই রকম আমার নিজের নিশ্চয়ই আমার মনে পড়েছে, আমার বীরেন্দার কথা খুবই মনে, বীরেন্দার অনেক কাজ আমি করেছি তখন।
আচ্ছা, বীর বীরেন্দা বলতে কার কথা বলছো একটু বলো।
বীরেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, যিনি শুধু মহালয়ার জন্যই নয় কিন্তু নাটকের ব্যাপারে তার যে বিশাল ভূমিকা রয়েছে এবং যা অভিনয় করে দেখাতেন এইসব জায়গায়, যেমন হে সুন্দরী বিভৎসতা তুমি এত সুন্দরী, এই যে হে সুন্দরী বিভৎসতা তুমি এত সুন্দরী, এই যে এইসব এই ডায়ালগগুলো বলবার মধ্যে যে সুরেলা ভঙ্গি, যে গাম্ভীর্য, সেইগুলোর আমি তো নিজের চোখে দেখেছি না কিভাবে উনি বড় বড় শিল্পীদের শেখাচ্ছেন।
হুম। তো সেই সমস্ত অভিজ্ঞতা কাজে লেগে গেল যখন তিনি অভিনয় করলেন গগন পাকড়াশি ফ্রাইডে ক্লাসিক্সে পটলবাবু ফিল্ম স্টারে।